মা কই যাইতেছো?
কে তোর কয় কয় লাগবে না আমি কই যাইতেছি?
মা তুমি আমার সাথে খালি খারাপ ব্যবহার করো কি লিগা? আমার খুব ক্ষুধা লাগছে, আমার কোনো ভাত দাও।
ওরে মা, ফকরনির পোলার আবার দেখো বাপ কত, বাপে খায় কামলা দিয়ে থাকে ভাঙ্গা ঘরে। এই ফকরনির বাচ্চা সারাদিন তো পাড়ায় টই টই করে ঘুরে বেড়াস আর নিশে পানি খায়, কোনে না কোনে পড়ে থাকিস। তোর লাগে কি আমি ভাত রান্ধে থুইছি?
মা দেখো, আমার বাবা গরিব হতে পারে, আমার বাবা মানুষের বাড়িতে কামলা দিতে পারে, আমার বাবার তুলে কোনো কথা কইবা তো আমার বাবার তুলে কথা বলে কিন্তু তোমার শেষ তুমি করে।
এই গরম আমার কথা কও, হাফ কেজি চাল আনছিল আমি খাওয়া দাওয়া সব শেষ করে দিছি, একটা ভাত নাই।
আমার ক্ষুধা লাগছে, তুমি এখন ভাত দিবা আমারে।
আমি বললাম না ভাত নাই, নাই মানে নাই। এই তোরে তো আমি কখনো সন্তান বলে মানি না, তোর লাগে তোর বাবা বিয়ে করে নিয়েছে এটা মানি, কিন্তু সন্তান বলে আমি কখনো স্বীকারই করি না যে আমার একটা সতীনের পোলা আছে।
মা তুমি ওই সব কথা বইলো না, আমার কোনো ভাত দাও, আমার খুব ক্ষুধা লাগছে, আমি কালকে রাত্রে খাইছি, এ কত ভালো হয়ে গেছে। আব্বা কাছে কই?
তোর বাপ গেছে কই? তোর বাপের খুঁজে নিয়ে যা, যা তোর বাপের খুঁজে নিয়ে যা।
মা তুমি মারো না।
সতীনের পোলাটারে নিয়ে আমি আর পারতাছি না, মনটা কয় কি গলার মধ্যে পাড়া দিয়ে মেরে ফেলে শয়তানের বাচ্চা, দেখ মুখটাই নষ্ট করে দিল আমার। দেখাইতেছি মজা। কই যাও?
মমতা, আনোয়ার কই?
জাহান নামে চৌরাস্তায় গেছে।
এগুলা কিবা কথা বললা?
তা আমি কি করবো? দুই দুইবার বাচ্চাকে পিটায় খাতাই দিছি।
পিটাইছাও?
হ্যাঁ,
আমার দশটা না পাঁচটা নাই, একটা পোলা আমার, তারে তুমি মারছাও? হ্যাঁ,
তা আমি কি করবো? তারে পূজা করবো?
আমার ওই পোলা ছাড়া তো পৃথিবীতে আর আমার আর আপনজন কেউ নাই। তুমি বোঝো কিছু? আমি ওই আনোয়ারের কথাই তোমাকে আমি বিয়ে করে ঘরে আনছি, তুমি আনোয়ারের মার দিছো কেন?
তোমার পোলা কনে যায় না যায়, দশ টাকা ইনকাম করে না, সারাদিন পাড়ায় পাড়ায় ঘুরে, আর এই পোলা লাগে কি আমি ভাত রান্দা থুইছি?
হ্যাঁ, ভাত রান্ধা তো নাই।
হ্যাঁ
আরে আমি যে কয়দিন পাইছাইছি এই কয়দিনে তো আমার পোলা ঘুর ঘুর করে ই করবো, খাবো দাবো ফুর্তি করবো। আর এখন হবাই হলো অল্প বয়স, ওরে যেটা বিয়া শাদি করামু তখন সে না ওর মাথায় বুদ্ধি আসবো।
হুম, আমি তো তোমার পোলারে না আমার নিজের সন্তান মনে করি না কখনো, কারণ সতীনের পোলা সতীনের পোলাই, ঠিক আছে।
হ্যাঁ,
মা
এই যাবার
ওই বাবাইছ কি হয়েছে
আব্বা তোমার আর কথা কওয়া লাগবো না, আমি মার সাথে দুইটা কথা কই, তুমি শোনো।
ক শুনি কি কবি?
বলো।
আচ্ছা
মা গো, তোমার এই গর্ভে হয়তো আমার জন্ম হয় নাই, আমি তোমার মা বইলা ডাকি, তুমি একটা বার আমার সন্তান বিলা মাইনা নাও না মা। ছোট্টবেলায় আমার মারা মইরা গেছে, আমার এই কৃষক বাবা আমাকে লালন পালন করছে,
কান্দো না বাবা, কান্দো না তুমি,
কোনোদিন মায়ের অভাব বুঝতে দেয় নাই।
কান্দো না।
যখন আমারে বললো তোরে মানুষ করার জন্য তোর একটা মা এনে দিয়ে, আমি খুব খুশি হয়েছিলাম। তোমার মতো কাল না কিনে যে আমার বাবা বিয়ে করবো যদি এটা জানতাম তাহলে কখন আমার বাবার বিয়ে করতে দিতাম না। ও বাবা, তোমার আমি বলি নাই প্রতিদিন মা আমারে মারে, এই যে আজকে দেহ লাঠিতে বাইরে মা আমারে কি করে ফেলাইছে।
বাবা কান্দিস না। এগুলা কি করছো মমতা? এগুলা কি করছো? দশটা না পাঁচটা না আমার একটা ছেলে, তুমি তাকে লাঠি পিটা করছো?
বাবা
মা গো, আমি তো তোমার কখনো কষ্ট দিয়ে কথা বলি নাই, খারাপ কোনো কথা আমি তোমারে বলি নাই। আমার এই হৃদয়ের সিংহাসন আমার মায়ের জায়গাটা দিছি,
বাবা গো
আমি তোমার সন্তান হতে পারলাম না বাবা। আমি ভুল করে থাকলে মাফ করে দেও, তোমাদের বাড়িতে আর আমি থাকতে চাই না।
না বাবা, তুই বাড়ি থেকে কোথাও যাস না বাবা,
বাবা শোন, আমি কই বাবা,
আমার দুই চোখ যেদিকে যায় আমি এদিকে চলে যাব।
বাবা শোন, আমি একটা কথা কই, তুই আমারে মাফ করে দে, আমি আসলে ভুলটা বুঝতে পারছি
কোথাও যাস না বাবা।
মাগো, মায়ের হাত থাকে সন্তানের মাথার উপরে, পায়ের নিচে যায় না। যদি আমি ভুল করে থাকি তুমি আমার মাফ করে দিও।
বাবা, আমি ভুল করছি, তুই আমার মাফ করে দে। আজকে যদি তুই আজকে যদি তুই নিজের মা হইতাম অবশ্যই তো মাফ করে দিতিস। আমি বুঝতে পারি না বাবা, আজ থেকে তোকে আমি কখনো তোর সাথে খারাপ ব্যবহার করবো না, নিজের সন্তান বলে স্বীকার করে নিলাম আজ থেকে। বাবা তুই আমার মাফ করে দে।
হ্যালো ভিউয়ার্স, যারা সৎ ছেলে আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সৎ মাকে যদি আমার মতো ভালোবাসেন, বাবা কৃষক হোক তাও আপনার জন্মদাতা, তাদের মনে কোনো দক্ষ দুঃখ দিবেন না, তাহলে আমার মতন সৎ মায়ও আপনারে মেনে নিবে। এই কথাটা সকলেই মনে রাখবেন।